gynecomastia অপারেশন করতে যে আজকে ৮.৫ মাস, বুঝছেন? আর ভিতরে ফিন ফিন করে জ্বালা পড়া।
সুপ্রিয় দর্শক, শুনতে পাচ্ছিলেন এক ভাইয়ের ৮ মাস হয়ে গেছে অপারেশনের, কিন্তু অপারেশনের পরে একটু প্রবলেম ফেস করছে। তো রাজ আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। gynecomastia যেহেতু প্লাস্টিক সার্জারি, সো এই অপারেশনের পরে নর্মালি কোনো প্রবলেম হয় না, হাজারে একজনের প্রবলেম হতে পারে। তো যেই প্রবলেমগুলো হতে পারে সেই প্রবলেমগুলো আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো এই ভাইয়ের অপারেশনের ৮ মাস হয়েছে, তো উনি কিছু প্রবলেম আমার সাথে শেয়ার করেছে এবং প্রবলেমের সলিউশনও আছে, সেই সলিউশনটাও আমি ওনাকে পার্সোনালি দিচ্ছি। তো কি কি প্রবলেম উনি ফেস করছেন ওনার মুখ থেকেই ওনার প্রবলেমগুলো আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? ভাই আমার এই gynecomastia অপারেশন করতে যে আজকে ৮.৫ মাস, বুঝছেন? ৮ মাস ১৫ দিন। তো আমার এই ডাইন সাইডে এতটুকু পরিমাণ, যেটুকু পরিমাণ মনে হয় গ্ল্যান্ডটা কাটা হয়েছে আর কি, এইটুকু পরিমাণ ব্যথা করে, হালকা হালকা ব্যথা করে। আর উপরে গেঞ্জি শার্ট কিছুই লাগতে পারে না, চামড়া পুরো ব্যথা করে, গায়ে দিলে ব্যথা করে, বুঝছেন?
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে ২১ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এতটুকু পরিমাণে এটা সমস্যা ঠিক। আর বাম সাইডে কোনো সমস্যা নাই, এই আর কি, একটু জানাই। হ্যাঁ, এই সাইডে একটু চাকার মতো, এটা সমস্যা নাই, কিন্তু এই সাইডে চাকা নাই, কিন্তু এই জায়গাটা আছে না, গেঞ্জি গায়ে দিলে গেঞ্জি টেঞ্জি কিছু লাগলে ব্যথা করে চামড়ার উপরে, আর ভিতরে ফিন ফিন করে জ্বালা পোড়া করে দৈনিক ৩-৪ বার ৫-৬ সেকেন্ডের মতো নিপুলের ভিতরে জ্বালা পোড়া করে, বুঝছেন?